প্রায় 3.5 বছর আগে জমি নিয়ে বিবাদের খুনের ঘটনায় চারজনের যাবজ্জীবন কারাদণ্ড ও একজনের 10 বছরের কারাদণ্ডের নির্দেশ দিলেন বিচারক। গত 2022 সালের 14ই মে ঘটনাটি ঘটেছিল ধূপগুড়ি ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝাড়শালবাড়ি এলাকায়। খুন হয়েছিলেন গোবিন্দ মণ্ডল, বয়স 52 বছর। এরপর ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করা হয় পরিবারের তরফে। ঘটনার তদন্তে নামে পুলিশ। কেস নম্বর হল 296/2022। আর এদিন জলপাইগুড়ি আদালতের Additional District and Session Judge Biplab Roy ঘোষণা করেন। জানা গেছে, গত 2022 সালের 14ই মে দুপুরবেলা ঘর তুলছিলেন গোবিন্দ মণ্ডল সহ পরিবারের সদস্যরা। সে সময় তাদেরই আত্মীয় বাসন্তী সরকার, নিখিল সরকার, বুদ্ধেশ্বর মণ্ডল, বিশ্বনাথ সরকার ও শম্ভু মণ্ডল বাঁশের লাঠি, দা, কোদাল নিয়ে গোবিন্দ মণ্ডলের বাড়িতে ঢোকে। এরপর মারধর করতে শুরু করে গোবিন্দ মণ্ডলের স্ত্রী সন্ধ্যারানী মণ্ডলকে। এরপর স্ত্রীকে বাঁচাতে গেলে অভিযুক্তরা কোদাল দিয়ে গোবিন্দ মণ্ডলের মাথায় আঘাত করে। অভিযোগ, গোবিন্দ মণ্ডলের শ্বশুর তার মেয়ে জামাইকে থাকার জন্য জমি দিয়েছিলেন। দীর্ঘদিন ধরে সেই জমিতেই তারা বাড়ি বানিয়ে থাকছিলেন, কিন্তু সন্ধ্যার আত্মীয়রা বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তাই জমিটা দখল করার জন্যই আক্রমণ করা হয়। ঘটনায় গোবিন্দ মণ্ডল সহ তার পরিবারের কয়েকজন আহত হয়েছিলেন। এরপর আহতদের ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে, এরপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে। কিন্তু শিলিগুড়িতে নিয়ে যাওয়ার পথেই গোবিন্দ মণ্ডল মারা যান। যে চারজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে তারা হলেন বাসন্তী সরকার, নিখিল সরকার, বুদ্ধেশ্বর মণ্ডল এবং বিশ্বনাথ সরকার। অন্যদিকে শম্ভু মণ্ডলের 10 বছরের কারাদণ্ড হয়েছে।
হ্যাঁ, আজকে এই ধূপগুড়ি PS case number 296/2022, এই কেসটাতে পাঁচজনের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো এবং এই ঘটনাটা 14/5/2022 এই ধূপগুড়ি থানার অন্তর্গত শালবাড়ি গোবিন্দ মণ্ডলের বাড়িতে ঘটনাটা ঘটেছিল এবং এই ঘটনাটা 2:30 থেকে 3:30টার মধ্যে ঘটে। এই যে আসামিদের আজকে সাজা হলো, এই আসামিরা ওই ঘটনার দিন লাঠি, বাঁশের লাঠি, কোদাল, দা এসব নিয়ে ওই বাড়িতে বলপূর্বক ঢোকে এবং ওই বাড়িতে গোবিন্দ মণ্ডলের যে স্ত্রী সন্ধ্যারানী মণ্ডল এবং তার ছেলেদেরকে, চারজন ছেলেকে গ্রিভিয়াসলি অ্যাসাল্ট করে। এবং গোবিন্দ মণ্ডল যখন ওই ঘটনাস্থলে আসেন, তখন গোবিন্দ মণ্ডলকে এখানে দুজন আসামি, বুদ্ধেশ্বর মণ্ডল এবং নিখিল সরকার, এই দুজন আসামি বাঁশের লাঠি দিয়ে এবং বাটাম দিয়ে এবং কোদাল দিয়ে তাকে মাথায় আঘাত করে, যার ফলে যারা আহত হয় গোবিন্দ মণ্ডল সহ, তাদেরকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ধূপগুড়ি হাসপাতাল থেকে গোবিন্দ মণ্ডলকে জলপাইগুড়িতে পাঠানো হয় এবং অন the way তিনি মারা যান। On the way to Siliguri Anandalok হসপিটালে ওরা যখন নিয়ে যাচ্ছিল তখন মারা যান। এই কেসটাতে এফআইআর হয়েছিল নজনের বিরুদ্ধে: বুদ্ধেশ্বর, সুরঞ্জন মণ্ডল, শম্ভু মণ্ডল, মায়ারানী মণ্ডল, সুস্মিতা মণ্ডল, বিশ্বম্বর মণ্ডল, নিখিল সরকার, অজয় সরকার এবং বাসন্তী সরকার। নজনের বিরুদ্ধে এফআইআর হয়। চার্জশিটে আরও তিনজনের নাম আসে এবং এইটাতে যখন বিচার হয়, বিচারের সময় ডিউরিং the trial এটাতে 20 জনের এগেনস্টে চার্জশিট হয় এবং সেই 20 জনের এগেনস্টে যখন 20 জনের, সরি, 20 জনকে অ্যাজ এ উইটনেস পুলিশ জিজ্ঞাসাবাদ করেছিল। ডিউরিং ট্রায়াল 12 জন উইটনেসকে প্রসিকিউশন এক্সামিনেশন করেছে। ডিউরিং ট্রায়াল ওদের এগেনস্টে সমস্ত যে অভিযোগগুলো আছে সেগুলো নিঃসন্দেহাতীতভাবে প্রসিকিউশন প্রমাণ করেছে এবং আজকে পাঁচজনের সাজা হয়েছে, যার মধ্যে বুদ্ধেশ্বর মণ্ডল এবং নিখিল সরকার এই দুজনকে 302 এবং 448-এ সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে এবং তার পাশাপাশি মানে নিখিল সরকার এবং বাসন্তী সরকারকেও যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। অন্য আসামি শম্ভু মণ্ডল, তাকে 10 বছরের সাজা দিয়েছে। 448, 307 মানে মতে তাকে দোষী সাব্যস্ত আজকে আদালত করেছে। এবং এই মোকদ্দমাটাতে সরকার পক্ষের তরফ থেকে আমরা রিটেন আর্গুমেন্ট দিয়েছি এবং ডিফেন্স যারা আছে তারাও রিটেন আর্গুমেন্ট দিয়েছি। কোজেন্ট অ্যান্ড রিলায়েবল এভিডেন্সেস এটার মধ্যে এসেছে এবং ডাইরেক্ট এভিডেন্সও এসেছে, সরাসরি এরা সকলেই I witness ছিল। সেজন্য আজকে আদালত এদেরকে সাক্ষ্য, মানে এদেরকে সাজা দিয়েছে পাঁচজনকে, বাদ বাকিদেরকে বেনিফিট অফ ডাউটে খালাস দিয়েছে।
কোন কোর্ট এবং বিচারকের নাম?
এটা ADJ, Additional District and Session Judge Third Court, Biplab Roy, উনি দিয়েছেন।
If you don't mind, your name and designation, please.
আমার নাম হচ্ছে, I am the Special Public Prosecutor, NDPS Jalpaiguri, এবং এই সমস্ত বিশেষ কেসে আমাকে অ্যাপয়েন্ট করা হয়।